দেখতে পাচ্ছি রাশেদ ও খোরশেদ মালের খেলা।
চাচা একটু মোবাইল যান, তাহলে
অসাধারণ একটি দৌড়তে
দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে পাচ্ছি
আমাদের প্রশাসন ব্যবস্থা আছে।
যাচ্ছে রাশেদ ও খোরশেদ মালের মধ্যে।
রাশেদ এবং খোরশেদ। সানন্দা থেকে আগত খোরশেদ মাল এবং রাশেদ মালের খেলাটি দেখতে পাচ্ছি।
লক্ষ লক্ষ জনতার ভিড়ে আজকের এই খেলা চলছে, চমৎকার খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু কুস্তি খেলা, কুমিল্লা ডিস্ট্রিক্টের সেরা খেলা চলছে।
রাশেদ এবং খোরশেদ, রাশেদ এবং খোরশেদ মালের খেলাটি দেখতে পাচ্ছি।
প্রথম গণার পর চলছে। আমরা দেখতে পাচ্ছি কোটবাড়ির সানন্দা রয়েছেন সেই নসরালের রাশেদ, খোরশেদ এমনকি রাশেদ।
আজকের কুমিল্লা জেলা টাউন হল মাঠে দেখতে পাচ্ছি ফাইনাল খেলার, এটা গনারপুরের সর্বপ্রথম খেলা, গনারপুরের সর্বপ্রথম খেলা।
দেখা যাক ঘটবে কিনা প্রথম রাউন্ডের প্রথম খেলা আমরা দেখতে পাচ্ছি।
দেখা যাক সানন্দার খোরশেদ এবং রাশেদ। মোমেডি দর্শক কেমন করে গেল,
হাড্ডাহাড্ডি খেলা চলছে, বল এবং কৌশলের খেলা, মামা বাগিনের হাডুডু খেলা।
দেখা যাক রাশেদ মালের খেলা, রাশেদ মালের খেলাটি কেমন হয় দেখা যাক।
ভাই একটু সাইডে দাঁড়াও তোমরা, হ্যালো যারা উত্তর দিকে আছে একটু খুব দিকে চাপি, হ্যালো সবাই।
পাচ্ছি নরসরালের রাশেদ মালের খেলা ও সানন্দার খোরশেদ, রাশেদ বনাম খোরশেদ মালের খেলা।
দেখা যাক খেলাটি শেষ পর্যন্ত ফলাফল কি আসে। রাশেদ এবং খোরশেদ, সানন্দা থেকে আগত খোরশেদ এবং রয়েছে কুমিল্লার কিং রাশেদ, যিনি জব্বরে বলি খেলা খেলে থাকেন, অন্য অন্য অঞ্চলেও গিয়ে উনি বিভিন্ন খেলা উপহার দেন আমাদেরকে। দেখতে পাচ্ছি অসাধারণ খেলা, কুমিল্লা জেলা টাউন হল মাঠের কুস্তি খেলা। লাল প্যান্ট পরা যিনি ওনার নাম হচ্ছে রাশেদ, কালো প্যান্ট পরা যিনি ওনার নাম হচ্ছে খোরশেদ, সানন্দা থেকে আগত খোরশেদ এবং রয়েছে রাশেদ নসরাইল থেকে আগত। আজকের মাঠে কিন্তু হাজারো দর্শক দেখা যাচ্ছে, হাজারো দর্শক।
আর লিগে আরো বেশি
আয়রে খেলা, টান টান উত্তেজনা খেলা, টান টান উত্তেজনা।
জমে উঠেছে খেলা, চমৎকার খেলা।
খোরশেদ,
খোরশেদ মাল এমনকি রাশেদ,
খোরশেদ খুব পুরাই খেপা আমরা দেখতে পাচ্ছি। খোরশেদ কিন্তু পুরাই খেপা। উপরে রয়েছে খোরশেদ, নিচে রয়েছে রাশেদ, নিচে রয়েছে রাশেদ এবং উপরে রয়েছে খোরশেদ।
বর্তমানে আতঙ্কের আরেক নাম খোরশেদ।
খুবই চমৎকার অসাধারণ খেলা দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনা খেলাটি, টান টান উত্তেজনা খেলাটি, রাশেদ এবং খোরশেদ।
এই সানন্দা থেকে যারা চাইতে আছে দোয়া করতে কন।
ধন্যবাদ আমার অডিয়েন্স যারা রয়েছেন আজকে 1300 কে ডান, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
দেখা যাক খেলাটি কি হয়। আমরা দেখতে পাচ্ছি খোরশেদ কিন্তু কুমিল্লার কিং রাশেদকে নিচে ফেলে দিল,
তো সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে আজকের এই টাউন হল মাঠের সেই ঐতিহ্যবাহী গ্রাম বাংলার হাডুডু কুস্তি খেলার আজকের ফাইনাল গণার পর্বটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
রাশেদকে ইতিমধ্যে খোরশেদ নিচে ফেলে দিল আমরা দেখতে পাচ্ছি, যেটা আমরা পূর্বে কখনো দেখি নাই।
হ্যাঁ, খোরশেদ ভাই জিতলে আমি দিব 5000 টাকা, নাম্বার দেন। জিতার পর নাম্বার নিয়ে ওনার মুখ থেকে, আমি দিলে তো আমার নাম্বার দিমু ভাই, তো উনি জিতলে ওনার থেকে নিয়েন নাম্বার। কি ভাই, কি ওভার মিয়া,
আমাদের নাম্বার আছে।
যারা আমরা বাসের উপর দাঁড়িয়েছেন দয়া করে নেমে যান। বাসের ভিতরে আমাদের বিদ্যুতের খুঁটি, কোন
দেখা যাক খেলা
তবে পারেন আমাদের বিকাশে পাঠাই দিলে আমরা সরাসরি লাইভের মাধ্যমে দিয়ে দেবো।
বিশৃঙ্খলা করবেন না।
আমাদের হ্যান্ড ক্যাশ দিয়ে দেবো,
না, আমাদের বিকাশে পাঠাইয়া ঝামেলা সৃষ্টি করেন না,
আমি হ্যান্ড ক্যাশ দিয়ে দেবো।
এই ঝামেলা কান্দে নেওয়া যাবে না। আপনারা যদি কাউকে দিতে চান অবশ্যই বিজয়ী হওয়ার পর আপনারা কমেন্ট করবেন, ওনাকে ডাকবো, ওনার মুখ থেকে আপনারা বিকাশ নাম্বার নেবেন। জাহাঙ্গীর ভাই যুক্ত রয়েছে, মোবাইল নাম্বার দেন।
খেলা চলছে, ফাটাফাটি খেলা, চমৎকার খেলা।
আবাস করতালি হবে,
হ্যাঁ, খেলা রে খেলা,
খোরশেদ মাল
খেলা চলবে না উপরে
অসাধারণ।
এই তো
আওয়াজ দিতে হবে, খেলা চলতে হলে।
হ্যাঁ, খেলা চলছে, জমজমাট খেলা।
ধন্যবাদ মিস্টার পাঠিয়ে ভালোবাসা দেওয়ার জন্য।
আমিও টাকা দিমু। হোসাইন সিফাত আমাদের সাথে যুক্ত রয়েছে, উনি বলছে আমিও টাকা দিমু, ওনার নাম্বার দেন। হ্যাঁ, ওনার খেলা শেষ হোক ভাই, নাম্বার নিয়েন অবশ্যই। কাদের
আগে ফলাফল আসুক।
আব্দুল কাদের, আরে সবাই শুধু টাকা দেবে, টাকা, এত টাকা।
কুমিল্লা আদর্শ সদর উপজেলা কুমিল্লা টাউন হল মাঠে আজকের বৈশাখী উপলক্ষে
আজ রাশেদকে রড়াইবো খোরশেদ,
দেখতে পাচ্ছেন মাঠে হাজারো দর্শক, হাজারো দর্শক মাঠে
আজকের এই গ্রাম বাংলার
দেখা যাক আসলে কি হয়।
কুস্তি খেলা দেখার জন্য অধীর আগ্রহে বসে
ঐতিহ্যবাহী হাডুডু কুস্তি
আমিনুল
আছে।
খেলা চলছে।
সুমন আমাদের সাথে যুক্ত রয়েছে, সমান সমান থাকবে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু কুস্তি খেলা
এই কুমিল্লাতে এই দ্বিতীয়বারের মতন, প্রথমবারের শেষে দ্বিতীয়বারের মতন এই টাউন হল মাঠে খেলা চলছে।
আচ্ছা দেখা যাক। শাহ আলম লাকসাম থেকে দেখছি, ধন্যবাদ শাহ আলম ভাই লাকসাম থেকে যুক্ত হওয়ার জন্য। তো আজকের কুমিল্লা জেলা টাউন হল মাঠের
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু কুস্তি
অসাধারণ একটি ফুল চলছে রাশেদ ও খোরশেদ
কুস্তি খেলা দেখতে পাচ্ছি, হাজারো দর্শক। কুমিল্লা জেলা টাউন হল
খুবই
মালের মধ্যে।
মাঠের কুস্তি খেলা, হাজারো দর্শক দেখা
জনপ্রিয় খেলা আমাদের কুমিল্লার।
তো আবারও অ্যাটাক ফুল মোড়ে আছেন,
যাচ্ছে। কুমিল্লার কিং বনাম রয়েছে খোরশেদ মাল, সানন্দা থেকে আগত খোরশেদ এবং কুমিল্লা নসরাইল থেকে আগত রাশেদ মাল।
দেখা যাচ্ছে আক্রমণে রাশেদ মাল।
রাশেদ এবং খোরশেদের খেলা দেখতে পাচ্ছি, রাশেদ এবং খোরশেদের খেলা দেখতে পাচ্ছি।
খেলা হবে,
রাশেদ এবং
ভাগে ভাগে লড়াই।
খোরশেদ 2 মিনিট পরে দিয়ে যান, সমস্যা হয়ে যায়। 2 মিনিট পরে দিয়ে যান।
জানি রে ভাইয়া, আমি কেন
আজকের খেলা কিন্তু মামা আর ভাগিনার খেলা। কে মামা কে ভাগিনা দেখা যাবে।
অসাধারণ খেলা, অসাধারণ টান টান উত্তেজনা দেখা যাচ্ছে, অসাধারণ খেলা। গাজী সুমন ভাই রাশেদের করবে।
এই সেই মামা বাগিনার খেলা লড়াই চলছে।
আচ্ছা দেখা যাক আসলে কি হয়।
দেখা যাক কি হয় আজকের। ইন্ডিয়া থেকে রোবেল হোসাইন ইন্ডিয়া থেকে দেখছি, ধন্যবাদ।
এনে আটটা নিয়ে কমেন্ট এসে কমেন্টই
দুইজন সমান সমান থাকবে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য।
আলহামদুলিল্লাহ।
গোলাম মোস্তফা রয়েছে
আমার অডিয়েন্স
ওই আর রাশেদ মাল নিচে বসে
টাঙ্গাইল থেকে দেখছি, ধন্যবাদ গোলাম মোস্তফা ভাই
যারা রয়েছেন
দেখি এত
টাঙ্গাইল থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাই লাইভটি শেয়ার করার জন্য।
নাজমুল আমাদের সাথে যুক্ত রয়েছে, সমান সমান, অসংখ্য ধন্যবাদ।
যারা যারা লাইভটি শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মেহেদি হাসান ইন্ডিয়া থেকে দেখছি, ধন্যবাদ মেহেদি হাসান লাইভে যুক্ত থাকার জন্য ইন্ডিয়া থেকে।
আজকে আমরা 2K ডান দেখতে চাই ইনশাল্লাহ। সবাই লাইভটি শেয়ার করবেন, খেলাটি দেখার সুযোগ করে দেবেন।
উত্তর দিকে যারা আছে রবিন সহ সকলে একটু সাইডে যাই,
কুমিল্লার ইতিহাসের সেরা খেলা হবে আজকের এই খেলা।
একটু ঘুরে ঘুরে।
ঠিক আছে, জন্মের ডিস্টার্ব, জন্মের ডিস্টার্ব, জন্মের ডিস্টার্ব, প্রত্যেকটা খেলাতে ইদানিং ডিস্টার্ব।
মাথা তো সব আছে মানুষ
এই আমি বাবলু আমি নাম কইলাম যে পুরো মারে এখন ডিস্টার্ব করে দেয়।
অসাধারণ।
আইরে খেলা, কুমিল্লার কিং এর খেলা দেখতে পাচ্ছি। কুমিল্লার দুই বাঘা প্লেয়ারের খেলা, খোরশেদ এবং রাশেদ, খোরশেদ এবং রাশেদ মালের খেলা দেখতে পাচ্ছি। খুবই টান টান উত্তেজনা খেলাটি হচ্ছে।
খোরশেদ ভাই এবং রাশেদ ভাইয়ের খেলা চলছে। লাল শার্ট প্যান্ট খোরশেদ রাশেদ ভাই, আর রয়েছেন কালো শার্ট প্যান্ট খোরশেদ। আমাদের সেই লাল দিঘির পার, লাল দিঘির পার সেই
ইব্রাহিম খলিল সানসারের লিটন মাল আইছে না ভাই, সানসারের লিটন মাল আসে নাই।
বলি খেলা, বাংলাদেশের সবচেয়ে সেরা শ্রেষ্ঠ খেলা বলি খেলা।
এম এস জালাল যুক্ত রয়েছে, ধন্যবাদ এম এস জালাল লাইভে যুক্ত থাকার জন্য।
সেই খেলার মধ্যে রানার আপ সাপ সেই রাশেদ ভাই। এবারও দেখা হবে 12 তারিখ, 12 তারিখ বৈশাখ মাসের 12 তারিখ খেলা হবে।
মেহেদি হাসান ইন্ডিয়া, আপনার ধন্যবাদ মেহেদি ভাই।
যারা যেতে চান অবশ্যই চলে যাবেন, অনেক সুন্দর খেলা হবে।
রবি ভাই ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য।
আর কিছু লাগেনি, ঠিক আছে নি ভাইয়া?
ওই খেলাতে থাকবে রাশেদ ভাই, হোমনার বাঘা শরীফ থাকবে, টাওয়ার শামীম থাকবে,
এনতে সমস্যা এনতে করে ভিডিও সেলফি স্টিক আনছে কিটা
হ্যাঁ ঠিক আছে।
থাকবে চমৎকার খেলোয়াড়।
দেবে না
না ওই গেলে লাল দিঘির পার খেলা আছে, ওই যে ওই খেলার লেগে
ফাইটিং কমেন্ট
বলনীয়
প্রিপারেশন নিতেছে।
না
না, নার্ভাস না, কেন ভিজে আছে
বলি খেলা, বলি খেলার জন্য
অনেকটা দূরে
অসাধারণ খেলা, অসাধারণ খেলা দেখতে পাচ্ছি, অসাধারণ।
ফিট লাগান এই রুমে ফিট লাগান আর কি, এমনি ধরে আর কি। সাউন্ড একটু অফ করে লো, তোমরা যেন ঘুরে হয়ে দিয়েছেন সমস্যা তখন।
রবি ভাই ইমুতে দেখা, ইমুতে
ঘামাই গেলে আর হয় না।
ওকে,
তো প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলেই লাইভটা শেয়ার করবেন, সকলেই লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
একদম ঠান্ডা ঠান্ডা খেলাটা যাচ্ছে, তো দেখা যাক কি হয়, কিছু একটা ঘটনা হবে কিনা, রচনা হবে কিনা,
আমরা দেখতে পাচ্ছি রাশেদ এবং খোরশেদ, রসরাইল থেকে আগত রাশেদ মাল এবং রয়েছে খোরশেদ, সেই সানন্দা থেকে।
আমরা কি আজকের খেলা থেকে কবিতা রচনা করতে পারবো কিনা দেখা যাক শেষ পর্যন্ত।
খুবই অসাধারণ একটি খেলা হচ্ছে।
আরে মামা বাগিন না,
আরে পাইটে
তারা দান দিয়ে আমরা মজা নিয়ে
রতুল আমাদের সাথে যুক্ত রয়েছে। মান্দারিয়ার মামুন ভাই আইছে কিনা? হ্যাঁ আসছে ভাই, মান্দারিয়ার মামুন মাল ভাই আছে।
সমান এটি হ্যাঁ কেরি তো মারছি, এইটাই ঠান্ডা হয়ে গেছে।
মাহমুদা আক্তার
দেখা যাক, উত্তেজিত খেলা চলছে, এই তো লড়াই চলছে।
জনুয়াপাড়া থেকে জনি, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি খুবই টান টান উত্তেজনা খেলাটি, রাশেদ এবং সেই খুরশেদ ত্রিপুরা থেকে দেখছি, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
ত্রিপুরা থেকে লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
MK4 পয়েন্ট কে গিয়েছে ফলোয়ার, অসংখ্য ধন্যবাদ।
সবুজ ভাই আছে, হ্যাঁ ভাই সবুজ ভাই আসছে, সবুজ ভাই আসছে।
আমরা আরো বেশি দেখতে চাই ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসা পেলে আরো সামনে এগিয়ে যাবে, সামনে এগিয়ে যাবে, দুই কে যেতে পারে।
সমান সমান রাশেদ মাল এবং খুরশেদ মাল, করতালি হবে তাদের জন্য।
স্যার সমান সমান।
রাশেদ এবং খোরশেদ সমান সমান।